হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো সবার প্রথমে সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। তো আমি পুজোর মধ্যে ঘুরতে গেছিলাম নৈনিতাল উত্তরাখণ্ডে, কিছু ছবি পোস্ট করেছি, তো সেটা দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের যাওয়ার দিন ছিল ছাব্বিশে সেপ্টেম্বর। তো আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল দিল্লি যাওয়ার অবধি, যেহেতু আমরা ডাইরেক্ট ট্রেনের টিকিট পাইনি, এখন ট্রেনের টিকিট নিয়ে তো প্রচুর ক্রাইসিস চলছে। তো আমাদের ট্রেন ছিল চারটে পঞ্চাশে শিয়ালদা থেকে রাজধানী। তো সেভাবে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম আর কি ঘুরতে। তো ট্রেন ছেড়ে দিয়েছিল, তো সকাল সকাল মোটামুটি দিল্লিতে নেমেছিল ওই দশটা পঞ্চাশে। তারপর ওখান থেকে আমরা নেমে একটা অটো করে একটা নর্মাল হোটেলে যাচ্ছিলাম, কারণ যেহেতু আমাদের দিল্লি থেকে মানে দিল্লি ক্যান্টনমেন্ট থেকে আমাদের রাত সাড়ে আটটা ওই আটটা কুড়িতে one five zero one three Ranikhet express ছিল। তো সেই জন্যই একটা হোটেল নিয়েছিলাম নর্মাল। আর দিল্লিতে নেমে যা গরম, যাওয়ার দিন তো কলকাতায় প্রচুর বৃষ্টি ছিল, মানে আমি তো ভেবেছিলাম যে ঘুরতে যাচ্ছি হয়তো ওখানেও বৃষ্টি হবে, তো না, প্রচণ্ড গরম ছিল। মানে আমরা দুপুরে লাঞ্চের জন্য বেরিয়েছিলাম, মানে জাস্ট শুধু লাঞ্চটা করেছি আর ঘরে এসেছি, মানে বাইরে থাকার মতো একদমই মানে অবস্থা ছিল না, এত গরম। দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে যাচ্ছি। তারপর আমরা হোটেল থেকে বেরিয়ে একটা বেঙ্গলি রেস্টুরেন্টে ঢুকেছিলাম, যেখানে একটু ভাত ডাল মাছ টাছ পাওয়া যাবে, তো সেখানে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর রুমে চলে এসেছিলাম। তারপর যখন বিকেল পাঁচটা বাজে, তো জানি দিল্লিতে প্রচুর জ্যাম হয়, তো আমাদের ট্রেন ছিল যেহেতু আটটা কুড়িতে, তো আমরা ওই পাঁচটা নাগাদ বেরিয়ে গেছিলাম। তারপর হোটেল থেকে এই মানে অটো ধরার জন্য এতটা জ্যাম ছিল যে এখানে আধা ঘন্টা টাইম লেগে গেছিলো। দিয়ে তারপর আমরা একটা ওলা বুক করে নিয়েছিলাম, ওখান থেকে আমরা চলে গেছিলাম প্রায় স্টেশনে। তো পৌঁছোতে আমাদের এত জ্যাম ছিল, দিল্লির জ্যাম হয়তো যারা দিল্লিতে থাকো জানো, বাট আমিও এক্সপিরিয়েন্স করলাম, প্রচুর জ্যাম ছিল। তো ওই মোটামুটি ছটা সাড়ে ছটা নাগাদ আমরা পৌঁছে গেছিলাম, দিয়ে ওখানে বসেছিলাম। যেহেতু আমাদের ট্রেন ছিল আটটা কুড়িতে, এবার রাতের খাবার তো নিতে হবে, তাই জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম। তো সেই খাবারটা নিয়ে আমরা চলে এলাম এবং আমাদের ট্রেনও চলে এসেছিলো। ট্রেনটা বেশ ভালোই ছিল, ঠিকঠাক। তো রানীক্ষেত এক্সপ্রেস, এটা করেই আমরা নৈনিতাল যাব। তো আমরা নামবো হচ্ছে কাঠগোদামে। তো রাত্রেবেলা ট্রেন ছেড়ে দিয়েছিল, ভোরবেলা পাঁচটার সময় আমরা নেমেছিলাম। তো নামার পরে প্রথম নৈনিতালের হাওয়াটা বেশ মুখে চোখে লাগছিল, বেশ একটু হালকা হালকা ঠান্ডা ছিল। আমি ব্যাগ থেকে চাদরটাও বের করে নিয়েছিলাম। আমাদের ড্রাইভার দাদাও চলে এসেছিলো। তারপরে আমরা রওনা দিয়ে দিলাম নৈনিতালের উদ্দেশ্যে। বেশ ভালো লাগছিল, ভোরের আলো তখনও ফোটেনি। তারপর ধীরে ধীরে যখন ছটা ওই সাড়ে ছটা বাজে, তখন একটু একটু করে আলোটা ফুটতে শুরু করলো।
কী যে ভালো লাগছিল এতদিন যেগুলো আমি অন্যের ব্লগে দেখতাম, আজকে আমি নিজের চোখে দেখতে পাচ্ছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আমার ভিডিও আরও পোস্ট করব, তোমাদেরকে দেখাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।